সরকারি শৌচালয় প্রাক্তন তৃণমূলের মেম্বার এর জায়গায় তৈরিতে বাধা এলাকা বাসিন্দাদের। পরিবেশ ঠিক রাখতে শৌচালয় এর তৈরি ও ব্যবহার জোর কদমে কাজ হয়েছে, এখনও চলছে। তবে মুর্শিদাবাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের চক সরলপুর গ্রামে সরকারি গণ শৌচাগার নিয়ে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীর অভিযোগ করেন, সরকারি প্রকল্পের গণ শৌচাগার চকসলপুর গ্রামের প্রাক্তন তৃণমূলের মেম্বার আলমগীর শেখ তার নিজের জায়গাতে বসাচ্ছে। শৌচাগারের কাজ চালুও হয়েছে। গ্রামবাসীদের আবেদন, উক্ত সরকারি শৌচাগারের স্থান পরিবর্তন করে মূল রাস্তার ধারে সরকারি জায়গাতে করা হোক, যাতে জনসাধারণ সেটা ব্যবহার করতে পারে। গ্রামবাসীরা বলেন, সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে একাধিকবার জানালেও তার কোন সদুত্তর পাননি। এরপরে একই অভিযোগ ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও সাহেবকেও লিখিতভাবে জানানো হয়েছে। তারপরেও কিভাবে সেটি প্রাক্তন মেম্বারের জায়গায় তৈরি হতে পারে সেই নিয়ে সরব এলাকাবাসীরা। তবে গ্রামবাসীদের একটাই আবেদন যে সরকারি প্রকল্পের শৌচালয় মূল রাস্তার পাশেই হয়। অন্যদিকে প্রাক্তন মেম্বার জানান, এই প্রকল্পটি তিনি পঞ্চায়েত থেকে বের করেছেন এবং সর্বসাধারণের জন্য খোলা থাকবে। তবে গণ শৌচালয় কিভাবে কারো নিজস্ব জায়গাতে করতে পারে এই নিয়েই উঠছে প্রশ্ন। পরবর্তীতে যদি সর্বসাধারণকে ব্যবহার করতে না দেওয়া হয় তখন কিছু করার থাকবে না, এই আশঙ্কায় করছেন এলাকাবাসীরা। সরকারি শৌচালয় সরকারি জায়গাতে হলে একদিকে পরিবেশ পরিষ্কার থাকবে, অন্যদিকে সাধারণের উপকারে আসবে বলে ভাবছেন গ্রামবাসীরা।
কি নিয়ে আপনাদের গন্ডগোল, কি কমপ্লেন আপনাদের?
কমপ্লেন আমার এই পায়খানা নিয়ে। আমার পায়খানা ধরেন সবাই মিলে উম, সহযোগিতা হয়,
কেমন পায়খানা নিয়ে একটু বিস্তারিত বলো।
হুম,
সেভাবেই পায়খানাটা হোক। দেশের লোক দিচ্ছে।
আচ্ছা, সে পায়খানাটা কিসের?
পায়খানাটা পাকা।
সেটা কি সরকারি?
সরকারি?
সরকারি হান আসছে।
সে পায়খানাটা এখন কোথায় হচ্ছে?
কথাই হচ্ছে বলতে মেম্বারের কানটাতে।
আপনারা কি চাইছেন?
আমরা বলছি সবার কানটা ধরে এক এক হয়ে দিলে হোক।
মানে মেন রোডে হোক,
হুম, মেন রোড না হলে তো তো সুবিধা আছে একটা সুবিধা।
মানে সরকারি রোডের ধারে
হ্যাঁ
আচ্ছা, মেম্বারের বাগানে হচ্ছে না
হোক।
হ্যাঁ, বাগানে কানটাতে, মানে ওর এক কর্নারে, মানে আমার আমরা তিনটা ঘর আছে, তো আমার হচ্ছে ফ্যামিলি কেউ পায়খানা করতে পারবে না।
বাইরে হচ্ছে? আচ্ছা, সে মেম্বারের নাম? সে মেম্বারের নাম? মেম্বারের নাম?
আলোকদের মেম্বার।
ঠিক।